আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চিট কয়েনের নতুন কিছু আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। প্রথমত হচ্ছে SEED Coin কবে লিস্টিং হবে, SEED কয়েনের NFT Buy-Sell করবেন কিভাবে, চিট কয়েনের স্টার কিনে আপনারা কিভাবে স্পিড বাড়াবেন যেন কয়েনের রেট কয়েনটা অনেক বেশি বৃদ্ধি হয়, যেমন আমার হচ্ছে অলরেডি। দেখেন আমার কিন্তু 6 গুণ স্পিডে বাড়তেছে, এই যে দেখেন। তৃতীয়ত হচ্ছে কয়েনের টাস্কগুলো ফিল আপ করবেন কিভাবে, সকল বিষয়ে ভিডিওর মধ্যে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের প্রতিটা ব্যক্তি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ যেহেতু আমরা মাইনিং সেক্টরে আছি, আপনারা যেন কোনো প্রতারিত না হন, তো সেক্ষেত্রে আমাদের একটা দায়িত্ব আছে। তো একটা বিষয় লক্ষ্য করেন, এখানে দেখেন আর্ন একটা অপশন আছে, আর্নে ক্লিক করবেন। দেখেন আমাদের কিন্তু অনেকগুলো টাস্ক অলরেডি এখানে চলে আসছে। তো এই টাস্কগুলো আপনারা ফিল আপ করবেন, কিন্তু খুবই সহজ। এগুলো কিন্তু অনেকেই পারি বলেও আপনারা করতেছেন না, কারণ কেন করতেছেন না? একটা চিট কয়েনের যদি ভ্যালু হয় $1, তো আপনারা কেন করবেন না বলেন ভাই? তো আপনারা এখানে স্টার্ট দিবেন, ওপেন দিবেন, খুব সিম্পল একটা কাজ। তো এখান থেকে বের হয়ে যাবেন, তারপরে নেক্সট একটা, তারপরে উপরেরটাতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে জয়েন দিয়ে দিবেন, তারপরে আবার বের হয়ে যাবেন, তারপরে এখানে একটা ক্লিক করবেন, তারপরে এখানে কি লেখা আছে, জয়েন আছে, জয়েনে ক্লিক করবেন। তো এটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপরে দ্বিতীয় এক্স, এই যে দেখেন তাদের এক্স যেটা, তাদের এক্স ফেসবুক, এখানে একটা ক্লিক করবেন, ওপেন দিবেন। এই দেখেন নিচ্ছে তারা, তা এখানে কিন্তু একটা ফলো করে দিবেন, আর না করলেও বের হয়ে যাবেন যদি আপনাদের এখানে না থাকে। এখানে ভেরিফাই একটা ক্লিক করবেন, অলরেডি ভেরিফাই হয়ে যাবে। এই যে দেখেন সব কিছু কিন্তু কমপ্লিট। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু প্রতিদিন একটা প্রতিদিন ক্লেম করে নেবেন। হ্যাঁ, তো আপনাদের যে মূল বিষয়টা এখন হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি বলি। এই যে দেখেন আপনাদের কিন্তু এখানে একটা কি আছে, এয়ারড্রপ আছে, এয়ারড্রপে একটা ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন আমাদের কিন্তু অলরেডি ডেটটা কিন্তু চেঞ্জ করে দিছে। চেঞ্জ করছে মানে হচ্ছে কি নভেম্বরে লিস্টিং হতো, এখন ডিসেম্বরে হচ্ছে। তো আপনারা এখানে একটা পয়েন্টে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আপনাদের এখানে কিসের মাধ্যমে আর্নিংটা দিবে অথবা কয়েনটা দিবে, একটা হচ্ছে SEED কয়েনের মাধ্যমে, তারপরে হচ্ছে রেফারের মাধ্যমে, তারপর হচ্ছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট হচ্ছে আপনারা এখানে কত খরচ করছেন, NFT কত ক্রয় করছেন, সকল বিষয়ে। আরেকটা হচ্ছে স্টার বাই সেল, মানে স্টার কতটা কিনছেন, কতটা এখানে ইনভেস্ট করছেন, এটার বিষয়ে। আরেকটা হচ্ছে আমরা যে টাস্কগুলো ফিল আপ করছি, এই টাস্ক আপনারা তাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়েছেন, আবার কেউ এক্সের, কেউ আবার ইউটিউব সাবস্ক্রাইব করছেন, এটা থেকে দিবে। আরেকটা হচ্ছে তাদের এই যে দেখেন চিটের যে একটা লোগো, হ্যাঁ চিটের যে লোগো, এই যে দেখেন ছোট করে লেখা আছে চিট লোগো, হ্যাঁ এই লোগোটা আপনার নামের পাশে লাগাইছেন কিনা, এটা দিয়ে আপনার একটা প্রফিট দিবে। তো আশা করি এই সকল বিষয় আপনারা বুঝতে পারছেন। তো এখন যাই হচ্ছে আমরা মাইনিং স্পিড বাড়াবো কিভাবে। তো এই যে দেখেন মাইনিং স্পিড বাড়াতে হলে কি করতে হবে, আমাদের এই যে দেখেন স্টারে একটা ক্লিক করতে হবে।
তো এই যে দেখেন স্টারে কিন্তু আপনার অনেকগুলো অপশন আছে, একটা হচ্ছে লেভেলের, আরেকটা হচ্ছে 5 গুণ স্পিডে 7 দিন বাড়বে, আরেকটা হচ্ছে 3 গুণ স্পিডে। তো আপনারা এখানে স্টার বাই করে আপনারা কিন্তু কয়েনগুলো কিনতে পারবেন। তো আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে আপনারা কিভাবে কিনবেন, সকল বিষয় কিন্তু নেক্সট ভিডিওতে দেওয়া হবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এমনিতেই আমার এখানে দুইটা ভিডিও অলরেডি দেওয়া আছে, একটা হচ্ছে মেজরের আর একটা হচ্ছে আপনার চিট কয়েনের। তো ভিডিওগুলো আপনারা খুঁজে দেখবেন, কারণ হচ্ছে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। আর আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, যেন আপনারা দেখে নেন কিভাবে স্টার বাই করবেন ট্রন থেকে। তো এটা কিন্তু $1 যাবে। আর যেহেতু যাবে এটার কারণ হচ্ছে কি বাইন্যান্সে, ওকেএক্স, বিটগেটে তারা লিস্ট হবে। আরেকটা হচ্ছে আপনার এনএফটি। এনএফটির জন্য আপনারা উপরের যে অপশানটা ব্যাগের মধ্যে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন একটা বিষয় লক্ষ্য করেন, এনএফটির মধ্যে ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু অনেকগুলো NFT বাই করা আছে, অলরেডি 8টা বাই করা আছে। তো আপনাদের যতটা আছে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট গেইন করতে পারবেন আশা করি। এখান থেকে আমরা বের হয়ে যাই। তো আরেকটা হচ্ছে স্পিড হচ্ছে আপনাদের যে বারটা আছে, এই বারটা থেকে আপনারা একটা আর্ন করতে পারবেন প্রতিনিয়ত। বারকে এখান থেকে একটা দেখবেন ক্লিক করে চেপে ধরে রাখবেন। আর এই যে দেখেন এখানে একটা রিওয়ার্ড আছে, রিওয়ার্ডটা ক্লেম করবেন, তাকে খাবার খাওয়াবেন। খাবার খাওয়াইলে সে কিন্তু আপনার 12টা 13টা করে চিট কয়েন কিন্তু জেনারেট করিয়ে দিবে। আশা করি সকল বিষয় বুঝতে পারছেন কিভাবে চিট কয়েন কিনবেন, কিভাবে সকল স্পিড বাড়াবেন, কিভাবে আপনারা কিট কিনবেন। কিট হচ্ছে তাদের একটা প্রাণী বলতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু কিট আসবে একটু পরে। তো আমরা এখানে হোমে ক্লিক করি। যে দেখেন আমরা এখানে কিন্তু অনেকগুলো চাইলে কিনতে পারবো, যে কোনো একটা থেকে একটা একটা কিন্তু প্রাইস আলাদা আলাদা। এই যে দেখেন এখানে একটা ক্লিক করবেন, এখানে কিন্তু আপনার অনেকগুলো কিটের নাম আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে তাদের নাম। এখানে আপনারা হাই র্যাঙ্ক কালার দেখতে পারেন। এই যে দেখেন একটা কিট কীরকম, রেট কীরকম, আপনারা দেখলে তো অবাকই হয়ে যাবেন। দেখছেন যে দেখেন আরেকটা, এগুলোর হচ্ছে আপনার রেট প্রাইস, এগুলো থেকে আপনারা কিনে কিনে তাকে খাওয়াবেন, সে আপনাদেরকে মাইনিং করিয়ে দিবে। দেখছেন একটা থেকে একটা কীরকম, এটা হচ্ছে একবারে কমেরটা। এখান থেকে এটা নিয়ে নিতে পারেন। তো আপনারা সকল বিষয় আশা করি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।